প্রিয় এলাকাবাসী, অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।
নানা, অর্থনীতি শুমারি কি?
আরে দাদু, দেশের একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ অর্থনৈতিক শুমারি। সরকার প্রথমবারের মতন আধুনিক পদ্ধতিতে সব ধরনের দোকান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার প্রতিষ্ঠানের সব ধরনের তথ্য সংগ্রহ করছে।
তথ্য মানে কোন ধরনের তথ্য জি নানা? এ তথ্য দিয়ে ফের কি লাভ হবে হারগে?
তথ্য লাগবে না হে? কহ তো, এই যে দেখ একটা গরুর খামার, এই খামারটাতে কয়টা গরু আছে, কয়জন লোক কাজ করবে, কত টাকা ইনকাম হবে, এই কত টাকা সম্পত্তি আছে, এগুলো তথ্য লাগবে না? নাহলে তুই উন্নতি করতে পারবি? এই যে মনে কর তোর সখিনা খালার দোকান, এ দোকানখানা একটা ব্যবসা প্রতিষ্ঠান, তাহলে এটার তুই ই লিবি না, এ তথ্য লিবি। তখন সরকার যখন জানবে যে এখানে একটা দোকান আছে, তখন সরকার মনে করবে যে এই এলাকাতে আরও ব্যবসার মনে হয় সুযোগ আছে, তাহলে তোকে আরও সুযোগ সুবিধা দিবে, তাহলে তোর উন্নতি হবে না? কহ।
তাহলে যে রশিদ কাকার যে মুদিখানার দোকানখানা ছিল, তারপরে জামাল কাকার চায়ের দোকান, ওইলাও যে তাহলে গণনাতে চলে আসবে নাকি জি?
এই যে দেখ, ভ্যানের ওপরে কত ধরনের শাকসবজি বিক্রি হয়েছে।
এই যে ভ্যানে করে যে ঘুরে ঘুরে শাকসবজি গুলা বিক্রি করছে, তাহলে এগুলাকে এই অর্থনীতি শুমারিতে নিবে না?
তো লিবে না কেনে? অবশ্যই লিবে। তাহলে তবে এখান থেকে লিবে না, তার বাড়ি থেকে লিবে। কেনে? আর বউকে জিজ্ঞেস করবে যে তোমার স্বামী কি করে, তখন আর বউ কইবে যে ভ্যানে করে শাক বিক্রি করে, কেউ কইবে ভ্যানে করে মানুষ ঢয়, তখন ওইলা আসবে। শুধু একটা ছোট দোকান লয় রে খ্যাপা, আগে বড় ধরনের মিল ব্যবসা, তারপরে যে কাঠফাড়া মিল আছে না, কাঠফাড়া মিল, তারপরে এই যে বড় যদি কারখানা থাকে, তারপরে যে ধানের মিল আছে, এলাও কিন্তু হারগে এতে চলে আসবে, বুঝতে পারলি? সব ধরনের যেখানে তোর উৎপাদন হয় কিছু এরকম, আর মানুষ কাজ করে এরকম সব ধরনের প্রতিষ্ঠান এই গণনার ভিতরে চলে আসবে, তাহলে এগুলা এতে যাবে। হ্যাঁ জি না না, তাহলে দেশের যে সব বড় বড় কোম্পানিগুলা এ তথ্য দিয়ে তাহলে সরকারকে সাহায্য করবে যারা তথ্য নিতে যাবে। দেশে ছোট বড় মাঝারি সকল ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এই গণনার ভিতরে আসবে, এই শুমারির ভিতরে আসবে।
সবই তো বুঝলুম না না, এই যে এত গালা ই আছে, এই তথ্য লিবে, তো এটা কেমন করে লিবে?
শোন, তোকে তো আগে কয়েছিনু, আধুনিক ডিজিটাল পদ্ধতিতে এই শুমারি কার্যক্রম পরিচালিত হবে হয়। তাহলে একটা যে শুমারি কারিগণ, শুমারি কর্মীরা কিভাবে যাবে জানিস? ওদের কাছে একটা ট্যাব হাতে বড় মোবাইলের মতন ট্যাব নিয়ে ওখানে যাবে, যায় তোর তথ্যগালা তোর কাছে জিজ্ঞেস, তোর কাছে শুনবে, তোকে পুছ করবে, তখন তুই কহবি, তখন তোর ওই তথ্যগালা ট্যাবের মাধ্যমে নেবে। তাহলে হবে কি জানিস? তো এই তথ্যগালা নির্ভুল হবে এবং তথ্যগালা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বুঝতে পারলি?
ও, এবার বুঝতে পেরেছি না না, তাহলে তো এই যারা সবারই লাগে সুবিধা হবে, যারা তথ্য দেবে আর লাগে তো আরো সুবিধা, যারা নেবে আর সুবিধা। তাহলে যাবে আর খালি তথ্য উঠাবে আর চলে আসবে নাকি?
ঠিকই কয়েছিস নানা। ছোট থেকে বড় সব খানা ভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ড এই তথ্য সংগ্রহ করা হবে। বুঝতে পারলি? এই যে সামনে 10 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত যে চতুর্থ অর্থনৈতিক শুমারি এটা অনুষ্ঠিত হবে। এর আগে তিনবার হয়েছে আর এটা চতুর্থ নাম্বার। বুঝতে পারলি? এই যে তোরা বন্ধু বান্ধব যারা আছে সবাইকে কহে দিবি জেনে ওর বাপ মাকে কহে দেয় জেনে এই সুন্দর করে এই তথ্যগালা দিয়ে দেয়। তাহলে সরকারের কাছে তথ্যগালা থাকলে কোনটা ব্যবসা বাড়া যাবে, কোনটা মানুষের ইনকাম বাড়া যাবে, তাহলে মানুষ এই উন্নতি করতে পারবে। বুঝতে পারলি না?